আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানাতে চাচ্ছি। আপনারা অনেকেই বর্তমানে কোয়েল পাখি পালন সম্পর্কে অবগত না থেকে কোয়েল খামার করে আজ পথে বসে চলেছেন। তো আজকের বিষয়টি হচ্ছে কোয়েল পাখি পালন পদ্ধতি কিভাবে শুরু করা যায় বা কিভাবে করব। যারা চাচ্ছেন তাদের জন্যই এই ঝটপট একটা পদ্ধতি শুরু করে দিলাম। আপনারা চাইলে ক্লাসও করতে পারেন, আপনারা চাইলে আমার ভিডিওগুলো শিডিউল আকারে দেখতে পারেন। তো কোয়েল পাখি পালন পদ্ধতিতে ছয়টি বিষয়ের ওপর আপনাদেরকে অবগত হতে হবে। এখানে আমি ছয়টি বিষয় যেটা দিয়েছি, এই ছয়টি বিষয় সম্পর্কে আপনারা যদি কঠোর শ্রম, বিনয়, পরিশ্রম থেকে ধৈর্য থেকে সবকিছু যদি দেন, অবশ্যই আপনি একদিন সফল হবেন। তো প্রথম কথা, প্রথমটা হচ্ছে ধৈর্য ও পরিশ্রম। এই ধৈর্য এবং পরিশ্রম যখনই আপনি করবেন, এক কথায় ধৈর্য, কঠোর ধৈর্য থাকতে হবে। এই ধৈর্যের বাঁধ ভাঙা যাবে না। হয়তো আপনি বিফলে যাবেন, কিন্তু সফল একদিন হবেনই। তো অবশ্যই প্রথমে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধারণ করে আপনাকে পরিশ্রম করতে হবে, প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই কিন্তু আপনি সফল হতে পারবেন না। এখন আসি দুই নাম্বার, কাজ করার ইচ্ছা শক্তি। আপনি যে কাজটি করতে চাচ্ছেন, একটি কোয়েল খামার দিতে চাচ্ছেন, সেই কোয়েল খামারটি দিতে গেলে অবশ্যই আপনার ইচ্ছা শক্তির প্রয়োজন আছে। যে আমি কঠোর শ্রম দিব, ধৈর্য ধারণ করব, কিন্তু আমার মনের মধ্যে ইচ্ছা নাই, পাখির প্রতি ভালোবাসা নাই, পাখির প্রতি বিনয় নাই, তো এটাতে হবে না। তো অবশ্যই ইচ্ছা শক্তিকে আমি দুই নম্বরে রেখেছি। তিন নাম্বার, প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি আপনার খামারটি যে পরিচালনা করতেছেন, প্রতিদিন কিন্তু আপনাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে প্রতিনিয়ত বা সময় অনুযায়ী। কিন্তু আপনি চিন্তা করতেছেন আজকে গন্ধ করতেছে, থাক আজকে আমার ভালো লাগতেছে না, আমি কালকে করব, এই বিষয়টি করা যাবে না। প্রতিদিনের কাজ আপনাকে প্রতিদিনই করতে হবে। চার নাম্বার, সঠিক সময়ে ওষুধ ও খাদ্য। আপনি যদি ওষুধ ম্যানেজমেন্ট ও খাদ্য ম্যানেজমেন্ট সঠিক সময়ে না করতে পারেন বা না দিতে পারেন, তাহলে আপনি কখনোই সফল হবেন না। আপনি রুটিন বা শিডিউল অনুযায়ী খাদ্য এবং ওষুধ আপনাকে দিতে হবে, তাহলেই কিন্তু পাখি থেকে সঠিক সময়ে আপনি ডিম প্রোডাকশন পাবেন, পাখির গ্রোথ বৃদ্ধি সঠিক সময় হবে এবং পাখি সুস্থ সবল স্বাভাবিক জীবনযাপন করবে। এবার আসি পাঁচ নম্বরে, বায়ু সিকিউরিটি। বায়ু সিকিউরিটিটা আসলে কি? বায়ু সিকিউরিটি এমন একটি বিষয় যেটি হচ্ছে আপনার খামারটিকে ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত সমস্যা থেকে মুক্ত রাখবে। আপনার পাখির অপমৃত্যু হবে না, কখনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে পাখি একাধিক মরবে না। তো তার জন্য আমাকে প্রতিদিন কি করতে হবে? জীবাণুনাশক স্প্রে করতে হবে দিনে দুইবার, দশটা বা এগারোটার দিকে একটা সকালবেলা এবং বিকালে তিনটা চারটার দিক আরেক বেলা। এই দুইবার বায়ু সিকিউরিটি মানে চারদিকে আমাকে কি করতে হবে? জীবাণুনাশক স্প্রে করতে হবে। আমি নিজেও যখন খামারে প্রবেশ করব, নিজের হাতে এবং পায়ে জীবাণুনাশক স্প্রে করব, দেন স্প্রে করবে, যে কেউ যদি খামারে ঢুকে তাকেও স্প্রে করে ঢুকাবো। এই বিষয়টা আপনাকে অবশ্যই লক্ষণীয় বা লক্ষ্য রাখতে হবে। এবার আসি ছয় নাম্বার, বাজারজাতকরণ।
যারা বাজারজাতকরণ করতে পারেন না, এখন অসংখ্য লোক আমাকে প্রতিনিয়ত ফোন দিচ্ছেন যে ভাইয়া ডিম বিক্রি হচ্ছে না, ডিমের দাম অনেক কম, এখন কি করব, লস লস লস। আপনি তো ডিমের মার্কেটিংটাই করতে পারেন নাই, তাহলে সফল হবেন কেমন করে? আপনি মাংসের জন্য অথবা আপনি ডিমের জন্য রেডি করছেন কোয়েল পাখি, কিন্তু কোন বাজারে বিক্রি হবে, কোথায় বিক্রি হবে, কত দামে বিক্রি হবে, এই সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, তাহলে কিভাবে আপনি সফল হবেন? আপনার বাজারে এক হাজার ডিমের চাহিদা আছে, কিন্তু আপনি পনেরোশো ডিম উৎপাদন করে বসে আছেন, তাহলে কি আপনি ডিমের দাম আদৌ পাবেন বা ডিম বিক্রি করতে কি পারবেন? এই জন্য আমরা লস খাই। বা মাংসের জন্য পাখি রেডি করছি, এই মাংসের জন্য পাখি রেডি করার ক্ষেত্রে কি হয়েছে, আপনি দুই হাজার পাখি উৎপাদন করছেন মাসে, কিন্তু চাহিদা পনেরোশো, পাঁচশো পাখি রয়ে গেল। তো এইভাবে করা যাবে না, আপনাকে আগে যাচাই করতে হবে আশপাশ থানা, জেলা, উপজেলা যে বড় বড় বাজারগুলো আছে বা বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হোটেল যেখানে পাখি নেয় বা যেখানে ডিম নেয়, এখানে আপনাকে নিজে গিয়ে মার্কেটিং করতে হবে এবং তারা কেমন দামে নিচ্ছে, মাসিক চাহিদা কেমন, ডেইলি চাহিদা কেমন, এই সম্পর্কে আপনাকে জ্ঞান থাকতে হবে। তাহলেই আপনি একজন কোয়েল পাখি বা কোয়েল খামারি হিসেবে নিজেকে সফল প্রান্তে, দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন। এই যে এই ছয়টি বিষয়, এই ছয়টি বিষয় এখনই ঝটপট করে খাতায় লিখে নিন, টুকে নিন এবং এই অনুযায়ী কাজ করুন। দেখবেন আপনি একদিন সফল হবেন এবং আমার থেকেও একজন বড় খামারি হবেন ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সকলেরই জন্য দোয়া ও শুভকামনা রইল। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।